মোহতারাম, আপনার কাছে একটা প্রশ্ন, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। এই যে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি অর্জনের বিষয়টা রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় সমাজে যে উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তির হকদার তাদেরকে পুরোপুরি দেওয়া হয় না অথবা সময় মতো দেওয়া হয় না। এই যে এই পদ্ধতিতে যারা ওই সম্পত্তি অর্জন করে ভোগ করে, এদের ব্যাপারে ইসলামের আসলে বিধান কি?
জি, ইসলামে এই সম্পদের মালিকানা হওয়া দুইভাবে মালিকানা হয়। একটি মালিক হচ্ছে স্ব উপার্জন, নিজে উপার্জন করা, চাকরি হোক, ব্যবসা হোক, কৃষি হোক, নিজে উপার্জন। আরেকটা হচ্ছে অটো মালিকানা, সেখানে আমার কোনো হাত নেই, আমার অর্জন নয়, সেটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে যে সম্পদ পাওয়া যায়। দেখুন, উত্তরাধিকার সূত্রে যে সম্পদের বন্টন ব্যবস্থাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের জিম্মা দেন নাই। সালাত ফরজ, কিন্তু কত ওয়াক্ত এটা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঠিক হয়েছে, কোন ওয়াক্ত কত রাকাত রাসূলের মাধ্যমে ঠিক হয়েছে। কিন্তু উত্তরাধিকার সূত্রে কে কতটা সম্পদ পাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে দায়িত্ব দেন নাই, নিজে দায়িত্ব নিয়েছেন। সূরা নিসার 11, 12 এবং সর্বশেষ আয়াতে কে কতটা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বন্টন ব্যবস্থা চূড়ান্ত করার পরে বলছেন তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর সীমানা, এটা আল্লাহর সীমানা। তারপরে বলছে যে এই আল্লাহর সীমানা লঙ্ঘন করবে তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে।
এটি তো আমরা জানি যে এখন এই যে যারা প্রাপ্য অংশটা সঠিক সময়ে দেওয়া হয় না অথবা
ওইটা আমি বলছি যে এই সীমানা যে লঙ্ঘন করবে, মানে যে যতটুকু পাবে তাকে যদি ততটুকু না দেওয়া হয়, দেওয়ার ক্ষেত্রে যদি টালবাহানা করা হয়, দেওয়ার ক্ষেত্রে যদি সিরিয়াস না হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় তাকে মানসিকভাবে দুর্বল করা হয় যে ভাইয়ের থেকে সম্পদ নেবে, আমার তো ফুফুরা নেয় নাই, অমুকে নেয় নাই, তার এই যে নিরুৎসাহিত করা হয়, সবাই আল্লাহর এই সীমাকে লঙ্ঘন করলো।
যথাসময়ে না দেয়, রাইট রাইট।
আর যে আল্লাহর সীমাকে লঙ্ঘন করবে, আল্লাহ বলছে সাইয়ুদখিলুহু নারা, এবং তাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবেন এবং সেখানে রয়েছে তাদের জন্য আযাবুন মুহিন বলা হয়েছে, অপমানজনক শাস্তি। অতএব আমরা যারা এই অনুষ্ঠানে আসি, যারা এই অনুষ্ঠান দেখছে শুনছে, সবাই সতর্ক হওয়া দরকার যে যার যে হক অধিকার তাকে সাথে সাথে দিয়ে দিতে হবে।
মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমন্ত্রিত অতিথিবৃন্দ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের মূল্যবান আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।